হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি টিপা ফল। এই টিপা ফলটা আমি মনিরা আপুর কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম। এই টিপা ফলটা আমাদের টিপাটিপি করেই খেয়ে নিতে হবে। শুনতে হাস্যকর মনে হলেও এই টিপা ফল টিপে টিপে তারপরেই খেতে হয়, তা না হলে খেতে ভালো লাগে না। এই দেখেন কিভাবে আমি টিপা ফলটা প্রসেস করছি। এই প্রসেস করে তারপরে আমি এই টিপা ফলটা খাবো। এবং বিশ্বাস করেন, এই টিপা ফলটা খেতে অনেক সুস্বাদু আর মজাদার ছিল, টক মিষ্টি স্বাদ। এই টিপা ফলটা আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আমি মনিরা আপুর রেগুলার কাস্টমার, তাই কেন যেন আমার মনে হলো এই আপুর আনকমন প্রোডাক্ট সম্পর্কে সবাইকে জানানোর প্রয়োজন, একটা রিভিউ দেওয়ার প্রয়োজন। সবাই দেখুন কিভাবে প্রসেস করছে আমি। এইভাবে খেয়ে দেখুন, অনেক মজা টিপা ফল। আর পুরাতন কাস্টমার হিসেবে আপু আমাকে একটা রঙিন ভুট্টা গিফট করেছিল। দেখুন কি সুন্দর ভুট্টা, দেখতে কত রঙিন। এই রঙিন ভুট্টাটা প্রাকৃতিকভাবেই রঙিন। এত সুন্দর ভুট্টা আমার তো খেতেই মন চাচ্ছে না, না খেয়ে মনে চাচ্ছে শুধু দেখি। দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।